আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হায়, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হায়, আমি তো সেই ঘরের মালিক নই।
ও সেই ঘরখানা যার
জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হায়, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হায়, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আমি খাজনা পাতি
সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম।
খাজনা পাতি
সবই দিলাম,
তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, না মিলে না সই,
আমি তো সেই ঘরের মালিক নই। ও হায়, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হায়,
আমি তো সেই ঘরের মালিক নই।